তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আবারও একটা অনেকদিন পর আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক কটা আপডেট আছে। তো প্রথম হচ্ছে কাশিয়ারা রায়পুর, তারপরে আছে ভাটরা, দুটো আসানমি, আর তারপরের আপডেটটা হচ্ছে উপলতি বা উগলতি নামে যারা চেনো, আর তারপরেরটা হচ্ছে বলগনা, হাটগোবিন্দপুরের পাশে বলগনা। তো টোটাল চারটে জায়গার আজকে আপডেট আছে। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো তিনটে জায়গার গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক পেয়ে যাবে। আর কাশিয়ারা রায়পুর গুগল ম্যাপে খুঁজে পাচ্ছি না, তো ওইটা লিঙ্ক দিতে পারবো না। তাছাড়া ওখানে বেশি সেটও নেই, ওইখানে আপডেটটা আজাদ সাউন্ডের মালিক দিয়েছে, ঠিক আছে। তো কনফার্ম আছে কাশিয়ারা রায়পুরের আপডেট, যেহেতু মালিক দিয়েছে। আর বাকিগুলোর গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক পেয়ে যাবে, তোমরা ক্লিক করে দেখতে পারবে তোমাদের কতটা কি দূরত্ব পড়ছে, সেইভাবে তোমরা যেতে পারবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো সবার প্রথম বলে দিচ্ছি কাশিয়ারা রায়পুর। তো এখানে টোটাল দুটো সেট আছে। এখানে সেট ছিল, কিছু কারণবশত ক্যান্সেল হয়ে গেছে, 5-6টা 30 ছিল, কিছু কারণবশত 3-4টে 30 ক্যান্সেল হয়েছে, এখন আপাতত দুটো 30 আছে। তো ওইখানে থাকছে কাশিয়ারা রায়পুরে আচার সাউন্ডের 30, আর থাকছে চ্যাটার্জি সাউন্ডের 30। তো চ্যাটার্জি সাউন্ড জামালপুর কারলাঘাটের চ্যাটার্জি সাউন্ড হতে পারে, ঠিক আছে। তো এটা বলে দেয়নি, আশা করছি এটাই হবে। এই দুটো সেটই আছে, আর বাকি চারটে ক্যান্সেল হয়ে গেছে। তো চারটে আর বলছি না। এই দুটো সেটের কম্পিটিশান আছে আশা নবমীতে, হচ্ছে আষাঢ় মাসের 19 তারিখ কম্পিটিশান। তো যারা দেখতে চাও কাশিয়ারা রায়পুর চলে যেতে পারবে। আর যারা চেনো তারা অবশ্যই কমেন্ট করে দেবে যে কাশিয়ারা রায়পুরটা কোথায় পড়ছে, ঠিক আছে। সেইভাবে আমি কমেন্টটাকে পিন করে দেবো, আর বাকি যারা যেতে চায় তারা যেতে পারবে। তো এরপরে চলে যাচ্ছি ভাটরা। ভাটরা হচ্ছে আশানবমীর আপডেট। তো এটা হচ্ছে আষাঢ় মাসের 20 তারিখ কম্পিটিশান, ঠিক আছে। তো ভাটরার গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে তোমাদের কতটা কি দূরত্ব পড়বে, কীভাবে তোমরা যেতে পারবে। তো এখানে অনেক কটা 30 আছে, টোটাল 8টা 30 আছে, আর একটা 4D মাল আছে। তো কী কী 30 থাকছে বলছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে তোমরা কিছু বাদ দিয়ে চলে যাবে, হয়তো বুঝতে পারবে না, ঠিক আছে, বা কোনো মাইকের নাম বাদ চলে যেতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ফেস ক্যাম করবো ভেবেছিলাম, তো এখন একটু কাজের চাপ আছে তাই ফেস ক্যাম করতে পারছি না, তাই ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো ভাটরাতে থাকছে অয়ন সাউন্ড, অয়ন সাউন্ডের যে নতুন 30 হলো, অয়ন সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে সাঁচিতারা থেকে সমাজ সাউন্ড, সমাজ সাউন্ডের 30। আর থাকছে স্টার মিউজিক, স্টার মিউজিকের 30 থাকছে। তারপর থাকছে পান্ডুয়া মন্ডলাই থেকে থাকছে বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে শুভ সাউন্ড, শুভ সাউন্ড কোথাকার শুভ সাউন্ড বলা নেই, তো আশা করা যাচ্ছে পান্ডুয়া গোজিনা দাসপুরের শুভ সাউন্ড হতে পারে। তো যে সেক্ষেত্রে আমি ছবি দিচ্ছি না, ঠিক আছে, যেহেতু বলতে পারছি না কোথাকার, তাই ছবি দিলাম না। আর হচ্ছে মান্ডি সাউন্ড, মান্ডি সাউন্ড ধনিয়াখালী সাইডের, মান্ডি সাউন্ডের 30। আর অজয় সাউন্ড, অজয় সাউন্ড হচ্ছে তোমরা সবাই চেনো, অজয় সাউন্ড ডিজে অজয়দার, ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রামে অজয় সাউন্ড। আর থাকছে বজরংবলী সাউন্ডের 30, ঠিক আছে। আর লাস্ট 4D এখানে হচ্ছে মহাকাল সাউন্ডের 4D। তো এখানে আরও কিছু সেট বাড়তে পারে, ঠিক আছে, সব কটা সেট এখনও আপডেট পাওয়া যাচ্ছে না, তো কিছু সেট আপাতত বাড়তে পারে। তো এটা গেল ভাটরার আপডেট। তো নেক্সট আপডেট যাচ্ছি উপলতি বা উগলতি নামে তোমরা যেটা চেনো উপলতি, সেটা এমনি চালু নাম হচ্ছে উগলতি, উগলতি বলে সবাই চেনে, আর মেন নাম হচ্ছে উপলতি। তো উপলতিটা পড়বে তোমাদের এদিকে এই সাইডে, বুলবুলিতলার সাইডে পড়বে। বুলবুলিতলা থেকে ডান দিকে যে রাস্তাটা ভেঙে যাচ্ছে ওই সাইড দিয়ে গেলে উপলতি পড়বে। তো উপলতির গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক video description বক্সে পেয়ে যাবে, ওখানে তোমরা ক্লিক করলেই দেখতে পারবে তোমাদের কিভাবে দূরত্ব পড়ছে, কিভাবে তোমরা যেতে পারবে, ঠিক আছে। তো এখানে শ্রাবণ মাসের 11 তারিখ সয়লা দিন সেট ঢুকছে, আর 12 তারিখ পুজো, 12 তারিখ কম্পিটিশান। তো এইখানে কম্পিটিশানটা সেরকম হতো না, তো ছোটো ছোটো সেট ঢুকতো 16 মাল। তো এবারে প্রথম ফার্স্ট বড় 30 মাল ঢুকছে, তো কম্পিটিশানও হবে আশা করা যাচ্ছে। তো কম্পিটিশান হলে 12 তারিখ হবে, যেহেতু 11 তারিখ সয়লা আর 12 তারিখ পুজো, পুজোর দিনই কম্পিটিশানটা হতে পারে। যেহেতু বড় বড় সেট ঢুকছে, তো আগে বড় সেট ঢুকতো না, 16 মাল ঢুকতো, ছোটোখাটো 4D JBL এসব বাজতো। এবারে তো 30 মাল আছে, তো 30 মাল থাকছে এখানে সাউন্ড সেন্টার মোজাম, মোজামের 30 থাকছে। আরও থাকছে এখানে পূর্ব বর্ধমান কালুই থেকে খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ডের 30 থাকছে। আর থাকছে কালনা আরবেলিয়ার হচ্ছে বাবু সাউন্ড, বাবু সাউন্ডের 30 থাকছে। তো টোটাল এই চারটে 30 থাকছে। আরও কিছু সেট এখানে বাড়বে, তো সব কটা সেট আপডেট পাওয়া যাচ্ছে না, তো যে কটা আপডেট আছে কনফার্ম সেই কটা বলে দিলাম। তো সেটগুলো আমি আর রিপিট করে দিচ্ছি: সাউন্ড সেন্টার মোজাম, খেপিমা সাউন্ড, বাবু সাউন্ড, আর হচ্ছে অডিও সেন্টার, ঠিক আছে। তো এই কটা সেট আছে উপলতিতে। শ্রাবণ মাসের 11 তারিখে সয়লা, 12 তারিখ ঝাপান, 12 তারিখে কম্পিটিশান। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে উপলতি, উপলতির গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পেয়ে যাবে, ঠিক আছে।
তো এরপরের আপডেটটা হচ্ছে বলগনা। বলগনা হচ্ছে হাটগোবিন্দপুরের পাশেই, ঠিক আছে? শক্তিগড় থেকে যে হাটগোবিন্দপুরে যাওয়া যায়, তো আষাঢ় পুজোর পরে হবে, এটা শ্রাবণ মাসে পড়ছে। তো সেই হাটগোবিন্দপুরের পাশের গ্রাম হচ্ছে বলগনা। তো বলগনাতে এবারে কী কী সেট থাকছে দেখা যাক। তো অনেক কটাই সেট আছে। তো তাছাড়া বলগনা গুগল ম্যাপ লোকেশানও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে তো বলগনা কোথায় পড়ছে, কীভাবে তোমরা যেতে পারবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক বলগনাতে এবারে কী কী সেট থাকছে। তো বলগনার পুজোটা হচ্ছে শ্রাবণ মাসের 12 তারিখ। তো এটা উপলতির সঙ্গে একসঙ্গে পুজো, ওখানেও 12 তারিখ পুজো ছিল, 11 তারিখ সয়লা। তো এখানেও 11 তারিখ সয়লা, 12 তারিখ পুজো, ঠিক আছে? তো পুজোর দিন এখানে কম্পিটিশান হয়। তো কী কী সেট থাকছে দেখে নেওয়া যাক। তো এইখানে থাকছে সিরাজপুর থেকে পাপাইদার মালটা, সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের 30। তারপর থাকছে জামালপুর চিকনহাটি থেকে থাকছে বাপি সাউন্ড, বাপি সাউন্ডের 30। আর থাকছে পূর্ব বর্ধমান কালুই থেকে খেপিমা সাউন্ড, ঠিক আছে? খেপিমা সাউন্ডের 30 থাকছে। আর থাকছে রায়গ্রাম থেকে কিশোর মাইক, কিশোর মাইকের 30 থাকছে। আর থাকছে রাজ সাউন্ড, রাজ সাউন্ড হচ্ছে দশগড়া, দশগড়া রাজ সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে মারাংবুরু মান্ডি সাউন্ড, ঠিক আছে? তো মারাংবুরু নামে তোমরা জায়গা চেনো, মারাংবুরু মান্ডি সাউন্ডের 30। আর থাকছে এখানে জামালপুর সারাংপুর থেকে থাকছে ত্রিদেব সাউন্ড, ত্রিদেব সাউন্ডের 30 থাকছে। আর থাকছে রায় সাউন্ড, রায় সাউন্ড দুটো আছে, একটা হচ্ছে মহেশডাঙ্গা মেমারি মহেশডাঙ্গা ক্যাম্পের রায় সাউন্ড, আর একটা হচ্ছে তো কালনা এই সাইডে রায় সাউন্ড। তো সেক্ষেত্রে আমি ছবি দিচ্ছি না, ঠিক আছে? রায় সাউন্ড নামটা আছে, তো শুধু রায় সাউন্ড বলে দিলাম। আরও থাকছে এখানে রকেট সাউন্ড, রকেট সাউন্ড হচ্ছে পাড়াটি, পাড়াটি রকেট সাউন্ডের 30 থাকছে। আর থাকছে সামন্তী থেকে চুমকি সাউন্ড, চুমকি সাউন্ডের এখন নতুন নাম করেছে, ঠিক আছে? সাউন্ড কুইন নাম দিয়েছে। আর চোঙে মাঝখানে লেখা থাকে, কিছু কিছু চোঙে লেখা থাকবে দেখবে চুমকি সাউন্ড, আর নাম এখন চেঞ্জ করেছে, সাউন্ড কুইন নাম হয়ে গেছে চুমকি সাউন্ডের, ঠিক আছে? তো চুমকি সাউন্ডের 30। আর থাকছে সুমন সাউন্ড, তো ডিজে সুমন তোমরা অনেকেই চেনো, সুমন সাউন্ড, সুমনদা, তো সুমন সাউন্ডের 30 থাকছে। আর এখানে একটা আরসিএফ থাকছে, ঠিক আছে? আরসিএফটার নামটা এখনও জানা যাচ্ছে না, ঠিক আছে? বলেছে শুধু আরসিএফ। আরও 3-4টে সেট এখানে বাড়তে পারে। তো এখানে আরও একটা সেট থাকছে, সেটা হচ্ছে বনমা সাউন্ড, বনমা সাউন্ডের 30। তো এখানে মালগুলো ঢুকবে শ্রাবণ মাসের 11 তারিখ, আর 12 তারিখে সকালে দুই একটা মাল ঢুকতে পারে, আর 11 তারিখে মোটামুটি প্রায় কমপ্লিট মাল ঢুকে যাবে। আর দুই একটা মাল 12 তারিখে ঢুকতে পারে সকালের দিকে। আর দুপুর 1টা থেকে কম্পিটিশান, তোমরা যারা যারা দেখতে চলে আসবে মা মনসা পুজো উপলক্ষে। তো টোটাল এই কটা সেটের কম্পিটিশান হচ্ছে শ্রাবণ মাসের 12 তারিখ, তোমরা যারা যারা দেখতে চলে আসবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।